别家。

আলোচিত যন্ত্রের চোখ যেখানে ভাই আপনার গ্রামে আমি মোট কয়জন সাপে কামড়েছি পাঁচজন আগেও তো দুইবার এসে ধরে নিছি কিছুদিন আগে প্রিয় বন্ধুরা আপনারা লাইভটি শেয়ার করবেন শেয়ার করবেন বেশি বেশি শেয়ার করবেন আমরা কিন্তু এভাবে দর্শক দেখেন সাপের বাচ্চা

দর্শক আপনারা দেখেন এখানে একজন তো মারা গেছে নাকি দর্শক আরো কিন্তু সাপ আছে অনেক সাপ আছে দেখেন আরো সাপ আছে না আরো সাপ আছে না আরও ছাপ আছে ওকে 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 এই বাচ্চারা যাবে না বাচ্চারা

দর্শক এখানে আরো অনেক সাপ আছে অনেক এই যে দেখেন কিছুক্ষণের মধ্যে দেখবেন আরো সাপ আছে এখানে এই কমান্ডেড নাই কেউ কমান্ডেড নাই এখানে বাচ্চাদেরকে কেউ দমক দিতে পারেন না

দশক জগরাচর গ্রামে একটা আলোচিত হয়ে গেছে একেবারে সাপে কামড়ে মানুষ মারা যাচ্ছে এইটা দেখে এই দেন কত দেন এই যে সাতটা আরে দেন সাতটা আটটা এ নয়টা দর্শক বন্ধুরা আপনারা কেউ যাবেন না আজকের লাইফটা কিন্তু ইন্টারেস্টিং যাচ্ছে সবাই লাইফটা শেয়ার করবেন সবাই ও জি দেখেন 100 100 ভাই 10 টা হইছে হ্যাঁ 10 প্রিয় বন্ধুরা আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন আপনারা কেমন নেটওয়ার্ক ক্লিয়ার আছে কিনা আমার কথা শোনা যাচ্ছে কিনা আসলে কারো কমেন্ট সু করছে না আমি শুধু দেখতে পাচ্ছি কে কে জয়েন আছেন আমি সোহান ভাই লাইভে আছেন আবুল কালাম ভাই লাইভে আছেন বাকের মিয়া ভাই লাইভে আছেন মদিনা মনোয়াল টিভি লাইভে আছেন রাজীব হাজি ভাই লাইভে আছেন জামাল খান ভাই লাইভে আছেন আসলে কে কে শুধু লাইভে আছেন আমি দেখতে পাচ্ছি এছাড়া কারো কমেন্ট শু করছে না আপনারা কে কোথা থেকে দেখছেন প্রিয় বন্ধুরা লাইভটি অতি দ্রুত শেয়ার করে দেন সাপ আর সাপ সেই হোমনা জগ্রাচর আলোচিত সেই হোমনা জগ্রাচর যে গ্রামে এ পর্যন্ত এ গ্রামে এ পর্যন্ত সাপে কাছে পাঁচজন রে একজন মারা গেছে আর বাকি চারজন সুস্থ আলহামদুলিল্লাহ আমরা প্রতিটা ঘরে ঘরে সাপের বাসা এই গ্রামে ঠিক না একা তিন বাড়ির সাপের বাসা এক নাগারে তিন বাড়িতে সাপের বাচ্চা এই বাড়িতে সাপের বাসা ওই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছেন ওখানে সাপের বাসা তার পরের বাড়িতে সাপের বাসা বুঝতে পারছেন দর্শক আপনি বন্ধুরা দেখেন ও তো যতটুকু আমরা ভিতরে যাচ্ছি ততই কিন্তু সাপের বাচ্চা বেরোচ্ছে একটা একটা করে কিন্তু দশটা সাপের বাচ্চা বেরোচ্ছে এই পর্যন্ত আর একটা বড়ো সাপ পাইছি ও ওই ধরো ওই যে এ ধর ওই যে সাপটা যদি কেউ লাগে পরে সাবধান কিন্তু হ্যাঁ খুব সাবধান আপনারা দেখেন এই ছোট ছোট বাচ্চা গুলার আসলে দেখেন এই যে এখানে সাপ ধরতেছে আর এদিকে খেলাইছে এখন এমন একটা অবস্থা আসলে আমি চিনলে মাথা ব্যথা হয়ে যাচ্ছে একেবারে কমেন্ট কিন্তু কেউ শুনছে না হ্যাঁ এমন একটা পরিস্থিতি দেখেন কি আর করা যায় আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে যে সাপ আমরা উদ্ধার করছি আমরা এই পর্যন্ত কয়টা সাপ পাইছি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি দেখেন

আমরা কিন্তু এই বাড়ি থেকে একটা সাপ ধরলাম বাড়িটা একটু দূরে বাড়িটা একটু দূরে আমরা ওখানে চাই আবার লাইট করবো আমরা আপাতত লাইট থেকে নিচ্ছি দর্শক দেখেন আমরা ওই বাড়িতে যাই আবার লাইভ করবো ওই বাড়িতে বাড়িটা একটু দূরে দূরে বলতে এই বাড়িটার পরে পানি নৌকা পানি আছে এদিক দিয়ে আমরা যাই তারপর আবার লাইভ দিচ্ছি দর্শক সবাই অপেক্ষা থাকেন সর্বোচ্চ দশ মিনিট পর আমরা লাইভে আসতেছি ভালো থাকেন